আবারও এক পথ দুর্ঘটনার সাক্ষী রইল উদয়পুর মহকুমার। এবারের ঘটনা উদয়পুর কাকড়াবন সড়কের জামজুড়ি সংলগ্ন ফরেস্ট অফিসের সামনে। এদিন উদয়পুর থেকে যাত্রী নিয়ে কাকড়াবনের উদ্দেশ্যে যাচ্ছিল একটি অটো গাড়ি। জামজুড়ি সংলগ্ন ফরেস্ট অফিসের সামনে বাঁক নিতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায় অটোটি। এতে গুরুতর আহত হয় অটোর চারজন যাত্রী। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন কাকড়াবন অগ্নি নির্বাপক দপ্তরের দমকল কর্মীরা। তারা আহতদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে যান। ঘটনায় গুরুতর আহতরা বর্তমানে কাকড়াবন হাসপাতালে চিকিৎসাধীন। প্রত্যক্ষদর্শীরা জানায়, দ্রুত গতিতে বাঁক নিতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনায় পড়ে অটোটি।
অটোটা এই উদয়পুর থেকে কাকড়াবনের উদ্দেশ্যে রওনা দিছে। তো এই অটোটা এদিক থেকে আইতার সময় এই স্টার্টিংটার ভিতরে এই অটোটা অ্যাক্সিডেন্ট হয়েছে।
ফায়ার সার্ভিস নিচে ব্যাগ ট্যাগ দিয়ে দিছে।
আনুমানিক এটার ভিতরে চারজনের মতন আছিল।
Bureau Report, News Daily Bharat.